পরিবারের বাইরে কেবলমাত্র ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবি আছে। এই বাংলাদেশের রাজনীতিতে যারা যেখানে যেভাবে যুক্ত হয়েছে গত বাউন্ন বছরে, সবাই কোনো না কোনোভাবে পরিবারতন্ত্রের কবলে পড়েছে। আর সেই পরিবারতন্ত্র হচ্ছে দুটি পরিবার। আপনারা জানেন, স্বাধীনতা, স্বাধিকার, সার্বভৌমত্বের এই বাউন্ন বছরে দুটি পরিবারকে ঘিরে বাংলাদেশের রাজনীতি আবর্তিত হয়েছে। উত্তরণের জন্য ভাবনা চিন্তা করার সময় এসেছে। আমরা বলতে চাই, বাংলাদেশে এখন যে যুগপৎ আন্দোলন চলছে, সেটি যেভাবে কোনো না কোনোভাবে একটি পরিবারতন্ত্রকে, একটি পরিবারকে, একটি পরিবারের প্রক্রিয়াকে সমর্থন করছে, সাপোর্ট দিচ্ছে, ঠিক তেমনিভাবে যারা ক্ষমতাসীনদের সাথে বিভিন্নভাবে কাজ করছেন, আন্দোলন সংগ্রামে যুক্ত হচ্ছেন, ভাগ বাটোয়ারা করছেন, তারাও কোনো না কোনোভাবে কিন্তু এই প্রক্রিয়ার সাথে জড়িত। অর্থাৎ দুটি পরিবারের বাইরে কেবলমাত্র ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবি আছে। এই রাজনৈতিক প্ল্যাটফর্মটি ব্যতীত আর কেউ কিন্তু কোনোভাবেই এই পরিবারতন্ত্রের বাইরে বেরিয়ে আসতে পারেনি। নতুন ধারা বাংলাদেশ এনডিবি বরাবর যেই চিন্তা চেতনাটি লালন করেছে, সেই চিন্তা চেতনাটি হচ্ছে আমাদের সাংবিধানিক রাইট, ফান্ডামেন্টাল বিষয়গুলোকে আমাদের সাধারণ মানুষকে বুঝিয়ে দিয়ে সাধারণ মানুষের মধ্যে তাদের নীতি নৈতিকতার পাশাপাশি তাদের যে মৌলিক দাবি, সেই দাবিগুলো বাস্তবায়নের একটি রূপরেখা কার্যকর করার জন্য নতুন ধারা বাংলাদেশ এনডিবি কাজ করছে। আপনারা জানেন, প্রতিনিয়ত কোনো না কোনোভাবে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত মানুষ নিগৃহীত হচ্ছে, মানুষ বঞ্চিত হচ্ছে, মানুষ নির্যাতিত হচ্ছে। এই সব কিছুর পেছনে রয়েছে এই সব কিছুর পেছনে রয়েছে কোনো না কোনোভাবে পরিবারতন্ত্রকে প্রতিষ্ঠার প্রক্রিয়া। এ কারণে অপরাধ বাড়ছে, এ কারণে দুর্নীতি বাড়ছে, এ কারণে দ্রব্যমূল্য বাড়ছে, এ কারণে প্রতিনিয়ত আমাদের সাধারণ মানুষের নাভিশ্বাস ওঠার উপক্রম হয়েছে। আমরা বলতে চাই, নতুন প্রজন্মের প্রতিটি প্রতিনিধির ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের মেধাবী শিক্ষার্থী ভাইদের মতো করে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী ভাই বোনদের মতো করে সারা দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের ভাই বোনদের এখন ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ না হতে পারলে, ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলতে না পারলে, কোনো না কোনোভাবে আমরা যদি আমাদের যে রাইট, সেই রাইট নিয়ে এগিয়ে যেতে না পারি, আমাদের যে চিন্তা চেতনার জায়গাটা সেটিকে স্পষ্ট না করতে পারি, এই স্বাধীনতার স্বাধিকার, সার্বভৌমত্ব কোনো কিছুই কোনো কাজে আসবে না। যে কারণে কোনো না কোনো দিন আমরা দেখতে পাচ্ছি বর্ডারে, সীমান্তে আমাদের ভাইদের, আমাদের বোনদের লাশ পড়ে থাকছে। কোনো না কোনোভাবে আমরা কোথাও না কোথাও খুন গুমের শিকার হচ্ছি। এর একটা মাত্র কারণ, আর সেটি হচ্ছে আমরা আমাদের দাবি বাস্তবায়নের জন্য, প্রক্রিয়া করার জন্য কোনো রকমের পদক্ষেপ নিচ্ছি না। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে বলবো, আজকে আপনারা যারা যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে বলতে চাই, আজকে নতুন ধারা বাংলাদেশ এনডিবি নেতাকর্মীদেরকে বলতে চাই, আমাদের স্লোগান কিন্তু বিজয় বাংলাদেশ। আমরা স্বাধীনতার বাউন্ন বছর পরে এসে যখন দেখছি একটি স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার চেষ্টাটি আমাদের ক্ষমতাসীনদের বা সাবেক ক্ষমতাসীনদের মধ্যে নেই, কারণ তারা রাজনৈতিকভাবে পথভ্রষ্ট হয়েছে, তারা অর্থনৈতিকভাবে পথ হারা হয়েছে, তারা সামাজিকভাবে আগ্রাসনের শিকার হয়েছে, তারা সাংস্কৃতিকভাবে আগ্রাসনের শিকার হয়েছে। এই আগ্রাসনের শিকার যারা হয়েছে তাদেরকে আমরা নতুন ধারা বাংলাদেশ এনডিএর পক্ষ থেকে মেসেজ দিতে চাই, বার্তা দিতে চাই যে সত্যিকার অর্থেই যদি দেশকে ভালোবেসে থাকেন, দেশের জন্য নিবেদিত হন, দেশ আপনার প্রতিটি রাইট দিতে বাধ্য। সংবিধান আপনাকে সেই রাইট দেওয়ার জন্য স্বীকৃতি দিচ্ছে, কিন্তু আপনি সেই রাইট আদায়ের জন্য যদি এগিয়ে না আসেন, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো না। এই স্বাধীনতার বাউন্ন বছর পেরিয়ে যাওয়ার পরও এখন যখন দ্রব্যমূল্য বাড়ে তখন হতাশাগ্রস্ত হচ্ছি, আপনি হচ্ছেন, আমি হচ্ছি, আমরা হচ্ছি। ঠিক তেমনিভাবে আগামী দিনগুলোতেও আমাদের পরবর্তী প্রজন্ম এইভাবে হতাশাগ্রস্ত হবে যদি না আমরা আমাদের দাবি বাস্তবায়নের জন্য এখনই আওয়াজ তুলতে পারি। আমরা যদি এখনই আমাদের সাংবিধানিক যেই নীতি নির্ধারণ সেগুলো বাস্তবায়নের জন্য কার্যত ভূমিকা রাখতে বাধ্য করতে না পারি ক্ষমতাসীন সরকারকে বা যারা যখন ক্ষমতায় আসবে তাদেরকে। আমরা বলতে চাই ক্ষমতায় আসার মূল জায়গাটি হচ্ছে, মূল স্তরের চিন্তার জায়গাটি হচ্ছে আমরা আমাদের সাধারণ মানুষকে তাদের রুটি রুজি জীবন জীবিকার নিশ্চয়তা দিব। এই নিশ্চয়তা দেওয়ার জন্য নতুন ধারা বাংলাদেশ এনডিবি কাজ করছে। আপনারা আমাদের সাথে কাজ করলে, লোভ মোহহীন নিরন্তর এগিয়ে গেলে আমরা বিশ্বাস করি দেশ এগিয়ে যাবে, এগিয়ে যাবে বাংলাদেশের প্রতিটি মানুষ। আর তাদের সে এগিয়ে চলার মধ্য দিয়েই বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে বলতে পারবো আমি বাংলাদেশের একজন নাগরিক। আজকে দেশের বাইরে যারা টাকা পাচার করছেন তারা কিন্তু বিশ্বের বুকে মাথা উঁচু করে বলতে চায় না যে তারা বাংলাদেশের নাগরিক, তারা দ্বৈত নাগরিক হন। আমাদের দেশের ক্ষমতাসীনদের সন্তানরাও আজকে দ্বৈত নাগরিক হিসেবে বিভিন্ন দেশে থাকছেন। দেশের বাংলাদেশের রুটি রুজি জীবন জীবিকা আমাদের রক্ত চুষে আমরা আমাদেরকে কোণঠাসা করে রেখে সাধারণ মানুষকে বিপদগ্রস্ত করে দিয়ে তারা আমাদের টাকা দেশের বাইরে পাচার করছেন। আজকে দুঃখের সাথে বলতে হয়, যারা এই কাজটি করছেন তাদেরকে চিহ্নিত করার সময় এসেছে। আসুন আওয়াজ তুলি, কথা বলি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর। একই সাথে বলে রাখছি, এই ইফতারের আয়োজন প্রতিদিন রাজধানী সহ সারা দেশে আমরা কার্যক্রম চালিয়ে যেতে চাই। আপনাদের সামর্থ্য অনুযায়ী আমাদের সাথে থাকার বিনীত অনুরোধ জানাচ্ছি। থাকুন আমাদের সাথে, নতুন ধারার সাথে, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না এই কথাটি কার্যত বাস্তবায়ন করতে হলে লোভ মোহহীন ঐক্যবদ্ধ হন নতুন ধারার সাথে। শপথ নিন এই দেশকে রক্ষার জন্য, শপথ নিন ধর্ম মানবতার জন্য, শপথ নিন সুশিক্ষার জন্য, শপথ নিন আমাদের সামাজিক আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধে থাকার জন্য, অপরাধ দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধে থাকার জন্য। আপনাদের সবাইকে বিনয়ী অনুরোধ জানাবো। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর এই স্লোগানকে লালন করে আসুন এগিয়ে যাই, আসুন আওয়াজ তুলি, আসুন আমাদের দাবি বাস্তবায়নের জন্য আওয়াজ তুলি, আওয়াজ তুলে আমরা ঐক্যবদ্ধ হই। বিজয় বাংলাদেশ। আবারও সবাইকে রমজানীয় শুভেচ্ছা, সবাইকে কৃতজ্ঞতা, যারা আমাদের সাথে ছিলেন, যারা আমাদের সাথে আছেন, যারা আমাদের সাথে থাকবেন, তাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।